আসসালামু আলাইকুম। ব্যাপারী ভাইদের জন্য একটি সুখবর, জরুরি খবর, জরুরি বিজ্ঞপ্তি দেখাচ্ছি কুতুবপুর বাজারে। আজকে কিন্তু কাঁঠাল একদমই কম, যেহেতু আমাদের পাহাড়িয়া অঞ্চল, যেমন রাত্রে থেকে বৃষ্টি, আসলে কাঁঠালও অনেকটাই কম আসছে, কলাও কম আসছে। দেখি কিছু কাঁঠাল এখানে বিক্রি হয়েছে আজকে, কিন্তু সর্বোচ্চ কাঁঠাল বাজারে যা দেখতে পাচ্ছেন, হয়তো একটা মাহিন্দা ভরে চলে গেছে। দেখি যে এখানে এক মুরব্বী আছে কাঁঠাল নিয়ে বসে, আমি ওনার সাথে একটু জানবো আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহর রহমতে।
কি অবস্থা আজকে বাজারের একটু বলেন।
বাজারে কাঠল বৃষ্টির কারণে একটু কম, ওই হালকা বেচাকিনি হয়েছে, আর এই জামাগুটি রয়ে গেছে এক গাড়ি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই কাঁঠালগুলো রয়ে গেছে। আজকে কি ব্যাপারী কেমন আসছিল?
ব্যাপারই একটু কম,
ব্যাপারী অনেকটাই কম, মানে মালও তো অনেকটাই কম।
অনেক
আর দাম কেমন আজকে?
দাম সকালে খুব বেশি দাম ছিল,
দাম ছিল। আচ্ছা, আর এ খরিদ্দারও কম, মানে কাঁঠালও তো নেই তাই না বাজারে?
এখন একটু কম, এখন খরিদ্দার কম। না, কাঁঠালও নাই, খরিদ্দার
কাঠ <laughs> খরিদ্দারও কম। আচ্ছা, যে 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 যেসব সিলেটের পার্টিগুলা ছিল বা এখান থেকে চারটা পাঁচটা করে গাড়ি ভরে যেত, এই পার্টিগুলা কি আজকে আসছিল?
না না না, সিলেট আসে নাই এবং নোয়াখালীও আসে নাই।
আসে নাই, আসে নাই। আসে না কারণটা কি? মাল হয় না দেখে আসে না, গাড়ি হয় না দেখে মাল হয় না, অনেকটাই কমে গেছে।
মাল হয় না, মাল হয় না, হেড সিজন।
হ্যাঁ হ্যাঁ, এটাই সমস্যা। এই যাই হোক, ধন্যবাদ কাকাকে। দেখতেই পাচ্ছেন যে আসলে আজকে বাজারে একদমই বাজারটা ফাঁকা। আসলে অনেকেই ভাবতে পারেন যে কেন আজকে ভিডিওটা দেওয়া হলো না। যারা দূর দূরান্ত থেকে আসেন, আমি তাদেরকে বলি যে অযথা বাজারে এসে পাঁচশো হাজার টাকা খরচ করে কোনো লাভ নেই। আমি কলার বাজারটাও দেখাচ্ছি যে কলার বাজারও কিন্তু দেখা গেছে যে একে থেকে দুইটা মাহিন্দা ভরতে দেখেছি আজকে সারা দিনে। দেখতেই পাচ্ছেন যে আসলে কলাও কিন্তু অনেকটাই কম আজকে। যাও আসে ফরিয়াদের হাতে চলে যায় আসলে কলাগুলা, দামটাও অনেক বেশি। অযথা কেউ এসে ঘুরে না যেয়ে আপনারা অন্য মোকামে চলে যেতে পারেন। আসলেই হয়তো বলতে পারেন যে এত ভিডিও আমরা দেখি, আমরা আপনার অনেক ভিডিও দেখি, আপনার এ আসে না, তাহলে আমাদের একটু বার্তা দিলেই হয়তো পারতেন। আমরা যে অযথা অনেক টাকা গাড়ি ভাড়া দিয়ে এসে টাকাগুলো নষ্ট করা ঠিক না, এই জন্যই দেখাচ্ছি যে এই যে হালকা পাতলা কিছু অল্প সংখ্যক কিছু কলা বাজারে আসছে।
আমি কিন্তু দেখি যে আল্লাহ পাক যদি নেয় তাহলে চলে যাব কালকে গারোর বাজার। ওইখানে গেলে কিন্তু দুইটা চারটা জিনিস আপনারা পাবেন। একটি হলো আনারস, কলা, কাঁঠাল, সবজি। এই চারটা জিনিস কিন্তু ওই বাজারে পাবেন। যদি আপনারা কেউ আসেন হয়তো ওই বাজারেও যেতে পারেন, সবচাইতে ভালো হবে আমার মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন একটি গাড়ি লুট দিচ্ছে, তাও লুট হচ্ছে না। বড় কোনো পার্টিও আসে না, কারণ বাজারে যদি মাল না থাকে তাহলে ব্যাপারী কিভাবে আসবে? আর এসে এ টাকা এখানে ফেলে রেখে গেলে তো লাভ নেই। আসলে অনেক টাকাই খরচ হয়ে থাকে জানি আমরা, এই জন্যই আপনাদের এই বার্তা দিচ্ছি। দেখেন হয়তো অনেক কলা আসলে দেখা গেত যে অনেক গাড়াই এখানে পড়ে রয়েছে, অনেক ইয়েও দেখা যেত, কিন্তু আসলে কিন্তু তা নয়, দেখা যাচ্ছে না, বুঝতেই পারছেন। তবুও আমি কয়েক ব্যাপারীর সাথে কথা বলেছি, তারা কিন্তু কোনো মাল কিনতে পারেনি, অনেক জায়গা থেকে এসেই ফেরত গিয়েছে। আমার সাথে কথাও বলেছে তারা যে ভাই আসছিলাম কোনো মাল হয়নি, দাম অনেকটাই বেশি, তাহলে কিভাবে আসব? যার ফলে আপনাদের বার্তা দেওয়া। যাই হোক, সকলকে ধন্যবাদ। আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।